দিয়ে ঝুড়ো হচ্ছে, তার সাথে সাথে এখন মেরে দিলাম একটা রুটি, খেলা শেষ। যেতে হবে এখন, উড়ে উড়ে বেড়াতে হবে এখন রাস্তাঘাটে। দেখা যাক কতটা কী হয়। অ্যাকচুয়ালি কালেকশন আমরা ফ্লুডিংয়ের জন্য কালেকশন করছি, ফান্ডিং অ্যারেঞ্জ করছি। তো দেখা যাক, প্রত্যেকটা স্কুল কলেজে ভিজিট হচ্ছে, চলবে, চলছে আমাদের উৎপাত, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি বসে আছি আমার কিসমতের ভরসায়। দেখুন চলছে, কিসমত কেমন চলছে দেখা যাক। সামনে মহালয়া চলে এসেছে আমাদের পুজো, বাঙালির বড় পুজো একটা বলে কথা। পিকনিক তো দাবি হবে, দাবি হবে এখন খাওয়া দাওয়া। প্রোগ্রাম একদম সেটেল আছে ভাই। তিনজন অলরেডি পেমেন্ট করে দিয়েছি, আর দুজন তো আমরা আছি যারা হেড, তারা তো পেমেন্ট করবো। আর তিনজনের জন্য ওয়েট করছি কখন টাকা দিবে। টাকা দিলে একদম ষাট। যাই হোক না কেন, পিকনিকে হেভি হেভি খাওয়াবে। পার হেড সাড়ে তিনশো করে মাংস ধরে গেছি, খাওয়া কত করে খেয়ে মরতা, এরকম একটা টেন্ডেন্সি দিয়েছি। আমি চাইছি যে আট থেকে দশজন হয়ে যাক, ব্যাস। কাকে বলে খাওয়া, কাকে বলে খাওয়া, এরকম টেন্ডেন্সি চলবে। তো দেখা যাক কতটা কী হয়, কতটা সম্ভবপর হয়ে ওঠে আমাদের পিকনিক, কতটা এনজয় হয়, এই হচ্ছে ব্যাপার। এনজয় তো এমনিতেও হবে, বক্স বাজুক আর না বাজুক, জীবনটা তো বাঁচছে এমনিতেও। মহালয়া আসিল মনে লাগিল খুশি, এই জীবনে কত দুঃখ হইবে ভাসি। যাই হোক না, এভাবে চলতে থাকবে জীবনটা গেঁড়া কলার আটা কলের মতো, সবই জাতা কলে পড়ে ছাতা হয়ে কাট বেটে দেবে।